এটা দুই লেখা থাকবো, এটা যদি তিন লেখা থাকে এটা তিন লেখা থাকলো। এটা লাইনটা আইছে এমএসবি থেকে অপোজিট যে সুইচটা আছে এটার ভিতরে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমি কিভাবে হাউস ওয়ারিং করি, আপনি নতুন অবস্থায় কিভাবে শিখতে পারবেন, যদি শেখার আগ্রহ থাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় জিম রুম। একটা জিম রুমের ভিতরে কত ধরনের কাজ আছে সম্পূর্ণটাই এই ব্লকে থাকবে। উঁচু উঁচু বিল্ডিংগুলো, এই যে এটা হলো ষাট তলা, এটা হলো চল্লিশ তলা, এটা হলো পঁয়তাল্লিশ তলা, এটা হলো ষাট তলা। যে বিল্ডিংগুলো আপনাদেরকে আমি দেখাইলাম এগুলোর কিন্তু নির্মাণ কাজ শ্রমিক হিসাবে আমরাই বেশিরভাগ করে থাকি। কারেন্টের কাজ, ইটের কাজ, বাতুর কাজ, অনেক কিছুর কাজই আমরা করে থাকি। যে ডিবি দেখতেছেন, এই ডিবিটা হইলো এই জিম রুমের জন্য। এটা লাইনটা আইছে এমএসবি থেকে পঁয়ত্রিশ এম এম কেবল সাইজ, এটার ভিতরে প্রবেশ করানো হয়েছে। এই ব্যাকেটটা হইলো গিয়া একশো এ, এটার থেকে বাইপাস হইয়া এটা তাইছে, এটার থেকে বাইপাস হইয়া ইয়ারকনের এই প্যানেল আইছে। ইয়ারকনের যেহেতু রিমোট ব্যবহার করবে না, এটাই একটা রিমোট যেটা হাতে থাকে, সেই রিমোট না ব্যবহার করে ছয়টা সেটিং রিমোট, এখানে অফ অন দেখেন সবকিছুই লেখা আছে, এখান থেকে আপনি এটা সেটিং করতে পারবেন। এই জিম রুমে দুই সাইডে আপনার সিঁড়ি আছে, এই সাইডেও সিঁড়ি আছে, ওই সাইডেও সিঁড়ি আছে। এলইডি লাইট আমরা যে সেট করছি কিংবা ডাউন লাইট সেট করছি, এই সাইডে যদি সুইচ দেই ওই পাশের লোক এই সাইডে আইসা তারপরে লাইট অন করতে হইব। এই জন্য এই জায়গায় টু এ সুইচ ব্যবহার করা হয়েছে। টু এ সুইচ কিভাবে সেট করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাই। Two A switch three gang, এটা ডিবি থেকে ডাইরেক্ট এই জায়গায় চলে আসে, এটা হলো ইনকামিং। এই দুইটা তার যেটা দেখতেছেন এটা আবার ওই সুইচে চলে গেছে। এখন লাইটের থেকে যে তারটা আইছে ওইটা আপনার ওই সুইচে নামানো হয়েছে। যদি আপনি এই সাইডে লাইটের থেকে নামান এই জায়গায়, তাইলে ডিবির থেকে আবার ওইটা ওই জায়গায় নিয়ে যেতে হইব। প্রতিটা তারই কিন্তু এইভাবে সেট করা হয়েছে। এই যে দেখেন এটা থ্রি গ্যাং তিনটা কইরা। আপনি চাইলে এই দুইটা সবুজ কিংবা কালো কিংবা নীল কিংবা লাল দিতে পারেন। এটাও সেম, দেখেন ডিবি থেকে এই তারটা নামানো হয়েছে, এই দুইটা লুপিং করা হয়েছে ওই সুইচের জন্য। আমি এক এক করে অন করি, আপনারা দেখলে বুঝতে পারবেন লাইটগুলো অন হইব। এই যে একটা হয়েছে, এই যে আরেকটা হয়েছে, এই সাইডে এই যে একটা হয়েছে, এই যে আরেকটা হয়েছে, এই যে আরেকটা হয়েছে। এই সাইডে থেকে আমি এটি অন করে দিলাম। এই যে উপরে যে সিলিংগুলো দেখতেছেন, এই সিলিং এর জন্য এই লাইটটি সেট করছি। এখানে আছে সিলিং লাইট, এটার ভিতরেও লাইট আছে। এই জায়গায় সুইচ দেওয়া হয়েছে।
এটা কিন্তু একটা ফোর গ্যাং সুইচ, এটা ফোর গ্যাং সুইচ। এই যে লুপিংগুলো দেখতেছেন, এটা হলো সব হলো current incoming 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 incoming. এটার থেকে কারেন্টটা বাইপাস হয়েছে এটার এটার এটার, আর এটা হয়েছে লাইটের থেকে, এটাও লাইটের থেকে, এটাও লাইটের থেকে, এটাও লাইটের থেকে। এটা হলো ফোর গ্যাং। আপনার ফোর গ্যাং হিসাব করতে হইব, এটা যদি এক লেখা থাকে লাইটেরটাও এক লেখা থাকবো, এটা যদি দুই লেখা থাকে এটাও দুই লেখা থাকবো, এটা যদি তিন লেখা থাকে এটা তিন লেখা থাকবো, এটা যদি চার লেখা থাকে চার লেখা থাকবো। দুইটা করে হুক না এরকম। এই যে দেখেন, এটা হলো ফোর গ্যাং। আমি একটা করে অন করি, এই যে একটা অন হয়েছে, এই যে আরেকটা দিই, এই যে আরেকটা অন হয়েছে, এই যে আরেকটা দিই, আরেকটা অন হয়েছে। এই যে এই সাইডে এলইডি আছে, এই নিচ দা এলইডি, এই যে উপরে দা এলইডি, এটার পিছনে এলইডি আছে, এইখানে আছে সিলিং লাইট। প্রতিটারই কিন্তু টু এ সুইচ, বাফা সিলিং। এটারও নিচ দিয়ে কিন্তু এলইডি করা হয়েছে, উপরে দেওয়া এলইডি করা হয়েছে, এটারও নিচ দিয়ে এলইডি করা হয়েছে, উপরে দিয়ে এলইডি করা হয়েছে। ওই যে যে লাইটটা দেখতেছেন এটা হইলো কুলোয়ার সাইন, মালয়েশিয়ান ভাষায় একজেট, মানে দরজাতে আপনার বের হওয়ার জন্য। চারিদিক দিয়ে এলইডি করা হয়েছে সৌন্দর্যের জন্য, উপরে দিয়েও করা হয়েছে। এটা হলো একটা সকেট,
এটা হলো ওয়াটারপ্রুফ। এরকম দেওয়ার কারণ কি জানেন? এত শক্ত, এত হার্ড, এটার মধ্যে পাড়া লাগলেও কিচ্ছু হইব না, কারণ মানুষ তো এখান থেকে হাঁটতে পারে, তো হাঁটলে তো এটা পাড়া লাগবে। এই জন্য এই স্টিলের করা হয়েছে। আরেকটা সিস্টেম করা হয়েছে, এটার ভিতরে কোনো পানি ঢুকবে না, এই জন্য এটা ওয়াটারপ্রুফ এরকম সিস্টেম, এখানে মেশিন থাকবে।
এই পাশেও সেম একটা দরজা আছে। সিঁড়িতে ওঠার পর এই জায়গায় আসার পর যাতে সুইচগুলো অনায়াসে হাতের নাগালে পেয়ে যায়, অফ অন করতে পারে। জিম রুমটা ভিতরে মেশিন টেশিন থাকবে, অনেক কিছু থাকবে। এটা দেখ, এই যে অফ করলাম, এই যে অফ করলাম, এইখানে থেকে এই যে অফ করলাম, এই যে অফ করলাম, সব অফ হয়ে গেছে। আবার সব অন করে দিই, দেখেন সব অন করে দিলাম। তো এইভাবে আপনার কাজগুলো করতে হইব। এখানে দেখাই, এই যে এটা কিন্তু লাইটের থেকে আইছে, এটা কিন্তু ডাইরেক্ট আপনার ডিবি থেকে আসে নাই কিংবা এমসিবি থেকে আসে নাই, এটা লাইটের থেকে আইছে। এই দুইটা কিন্তু আপনার লুপিং করা হয়েছে সেম, এই দুইটাও লুপিং করা হয়েছে, এটা সুইচের থেকে আইছে, এটাও সুইচের থেকে আইছে। এইভাবে আপনার টু এ সুইচ সেট করতে হয়। তিনটা পিন থাকবে, এই তিনটা পিনে এক সেট, তিনটা পিনে এক সেট, তিনটা পিনে এক সেট। এখানেও আছে সেম। কিছুটা হলেও বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।